বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতের প্রধানমন্ত্রী মোদি আগামী দিন বুধবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে সাক্ষাৎ হবে এবং তাদের দ্বিপাক্ষিক আলাপ আলোচনা হবে। আপনারা জানেন যে ট্রাম্প অতীতে যখন প্রেসিডেন্ট ছিলেন, তখন বলেছে, মোদি আমার ক্লোজ ফ্রেন্ড এবং মোদিও তাকে খুব, কিন্তু যার যার স্বার্থে, দেশের স্বার্থে তারা দেশের স্বার্থকে প্রাধান্য দিবে। তবে সেই প্রেক্ষাপটে যে বাংলাদেশের কিছু একটা হতে যাচ্ছে এবং বাংলাদেশ সম্বন্ধে ট্রাম্পের সাথে মোদি যে আলাপ করবে, এটা দিনের আলোর মতো স্পষ্ট। এখানে শুধু বাংলাদেশের শেখ হাসিনার স্বার্থে নয়, মোদি তার ভারতের স্বার্থে ট্রাম্পের সাথে আলাপ করবে বাংলাদেশ বিষয়ে। কারণ এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে যে আপনারা দেখেছেন যে ট্রাম্প কিন্তু এর মধ্যে টুইটও করেছিল যে বাংলাদেশের যেই শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তা বাইডেন প্রশাসন ডক্টর ইউনূস ক্লিন্টনের সাথে, ক্লিন্টন ফাউন্ডের সাথে যোগাযোগ করে বাইডেনের সাথে এই ডেমোক্রেটরা এই বিপুল অর্থ ব্যয় করে ওখানের অনলাইন পত্রিকা দি গ্রে জোন, গ্রে জোনে এটা নিউজ হয়েছে যে বাংলাদেশের শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য ডেমোক্রেটরা billion billion dollar ব্যয় করেছে, ব্যয় করে তাকে ক্ষমতাচ্যুত করেছে, এটা স্পষ্ট হয়ে গেছে। কিন্তু এই খবরটা কিন্তু ট্রাম্প অবগত হয়েছে। আপনারা জানেন যে কয়েকদিন পূর্বে ট্রাম্প কিন্তু যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম যে যেই প্রেসিডেন্ট থাকে, সে যদি সাবেক হয়ে যায়, তাহলে রাষ্ট্রীয় সকল গোপন দলিল এবং সকল কিছু কিন্তু সব সময় এই সাবেক প্রেসিডেন্টরা অবগত থাকে, তাদেরকে জানানো হয়। কিন্তু এই প্রথম ট্রাম্প ঘোষণা করেছে, আইন করেছে যে সাবেক প্রেসিডেন্ট বাইডেনকে কোনো গোপন তদন্ত, গোপন কিছু জানানো হবে না, সিক্রেট ব্যাপার রাষ্ট্রীয়। তাই এখন ট্রাম্প অবগত হয়েছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাইডেন প্রশাসন বিপুল অর্থ ব্যয় করে তাকে ডিপ স্টেট, যে রাষ্ট্রের ভিতরে রাষ্ট্র, বাইডেন প্রশাসন নিজে বাইডেন তাকে বিতাড়িত করেছে। এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। এর মধ্যে কাটা গায়ে লবণ দেওয়ার জন্য মোদি গিয়েছেন এবং মোদি তার নিজের স্বার্থের জন্য, ভারতের স্বার্থে, জানো, এখন সারা পৃথিবী অবগত হয়েছে যে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যারা উৎখাত করেছে, এটা জঙ্গিদের একটা কার্যক্রম। এই জঙ্গিরা এই কাজ করেছে। বাংলাদেশের বিভিন্ন, আপনারা দেখেছেন, 32 নম্বর ভেঙেছে, বিভিন্ন জায়গায় নারে তাকবীর আল্লাহু আকবার বলে তারা মাজার ভাঙছে, বিভিন্ন জায়গায় এই সিলেটে কৃষকের যে মূর্তি মুরাল ছিল তা ভেঙেছে। তারা সারা বাংলাদেশে মাজার এবং মন্দির বিভিন্ন জায়গায় আক্রমণ করে তারা নারে তাকবীর আল্লাহু আকবার বলে তারা এই অপকর্মগুলো করছে। এখন সারা পৃথিবী অবগত হয়েছে হিউম্যান রাইটস ওয়াচের মাধ্যমে যে এই জঙ্গি উত্থানে, এই জঙ্গি উত্থানকে থামাতে হলে এই জঙ্গি ভারতকে কুরে কুরে খাবে। তাই ভারত নিজের স্বার্থে ট্রাম্পের সাথে এখন এই ব্যাপারে আলাপ করবে যে বাংলাদেশে যে জঙ্গি উত্থান হয়েছে, এই জঙ্গি উত্থানকে প্রতিহত করতে গেলে শেখ হাসিনা ছাড়া আর কারো উপায় নাই। তাই ভারত, মোদি তার নিজের ভারতের স্বার্থে তাই এই জঙ্গিবাদকে উত্থানকে প্রশমিত করতে তিনি ট্রাম্পের সহায়তা নিবে, তার বন্ধুর সহায়তা নিবে। তাই আপনারা দেখেছেন এভাবেই যে বাংলাদেশের জঙ্গি উত্থান এই দক্ষিণ উপমহাদেশে এশিয়াতে একটি বিরাট সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। তাই ট্রাম্পের এই আগামী দিন বুধবার যেই ট্রাম্পের সাথে মোদি যেই সাক্ষাৎ হবে, এই সাক্ষাতে ভারতের অনেক ব্যাপারে আলাপ আলোচনা, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দিবে এই বাংলাদেশের এই জঙ্গি উত্থানকে কিভাবে দমন করা যায় সেই ব্যাপারে। তাই আমার বিশ্বাস আগামী দিন মোদির সাথে ট্রাম্পের সাক্ষাতের পর, এবং জানেন আপনারা ভারতের সবচেয়ে বেশি কমিউনিটি লোকজন ভারতীয় বংশোদ্ভূত ওখানে এই আমেরিকাতে আছে, এবং এই যে ইসকনের সদস্যরা এবং ভারতীয় যেই কমিউনিটি আছে তারা এর মধ্যেই ট্রাম্পের কাছে তারা বিভিন্নভাবে বাংলাদেশের এই জঙ্গি উত্থান এবং ইসকন এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের উপর যে অত্যাচার হচ্ছে এগুলা তারা ট্রাম্পের কান বলে বলে কান ভারী করছে। সেই আগুনে ঘি ঢালবার জন্য এখন মোদি গিয়ে এই কথাগুলা যদি করে, আপনারা জানেন ট্রাম্প একটু পাগল টাইপের, সে যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত, আমার মনে হয় এক মাসের মধ্যেই এই ডক্টর ইউনূসের উপরে স্যাংশন জারি হবে। স্যাংশন জারি হলে এই ডক্টর ইউনূস খুব সহসায় সে তো যাবে, সে যেতে পারবে পৃথিবীর বিভিন্ন দেশে, কিন্তু তার এই শিশু উপদেষ্টা যেই আছে, যে শিশু রাজনীতিবিদরা যারা এখন দম্ভ লম্ভ করছে, তারা যে কোথায় যাবে, তারা বাইরেও কোনো কান্ট্রিতে যাওয়ার সুযোগ পাবে না। তাদেরকে আমার মনে হয়, আমার বিশ্বাস, আমি দেখেছি ছোটবেলায় 16ই ডিসেম্বর স্বাধীনতা ঘোষণার পর যেভাবে রাজাকারকে, আলবদরকে মানুষ পিটিয়ে পিটিয়ে রাস্তাঘাটে মেরেছে, বাংলাদেশে সেই অবস্থা হবে। এই শিশু যে 158 জন যেই সমন্বয়ক, 58 জন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, তাদের এই পরিণতি হবে বলে আমার বিশ্বাস। তাই আগামী দিন একটি নতুন কিছু হবে বলে আমার বিশ্বাস। এই ইয়েগুলো দেখার জন্য সারা বাংলাদেশের মানুষ এখন মোদির দিকে তাকিয়েছে যে আগামী দিন মোদী এবং ট্রাম্পের মধ্যে কি কথাবার্তা হয়। আমার বিশ্বাস এখানেই একটি বাংলাদেশ নিয়ে একটি সমস্যার সমাধান হবে এবং আবার এই বাংলাদেশে এই জঙ্গিবাদ ৭১-এর পরাজিত শক্তির কবর রচনা হয়ে আবার বিএনপি, জাতীয় party, Awami League, communist party সহ স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশের ক্ষমতায় আসবে, একথা বলে আমার বিশ্বাস। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।